আল্লাহ তুমি বিচার করো আল্লাহ। আমি তো তোমার দরবারে গেছি নামাজ পড়তে আল্লাহ, আমার রিক্সাটা কি লাগা নিয়েছে।
আরে ধান্দা দুন্দা নাই এখন আর, কি অবস্থা দিনকাল যাইতাছে।
আরে বেটা ওইব, চারিদিকে একটু নজর রাখ, হালকা হালকা কইরা দেখ, দু একটা পাপি এমনি বাইরে যাইব।
ইস রে, নামাজের টাইম হয়ে গেছে রে, নামাজটা পড়ে আই, নামাজটা যাতে কাজা নয় আল্লাহ। দাঁড়ায় যাইতেছে।
ওই যে দোষ একটা মালে মালটা যাইতেছে গাড়ি রিস্কাটা থুইয়া।
আয় হায়, তালাও মারে নাই ভাই চোখে।
ও পাইছি, দাঁড়া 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 দাঁড়া, তুই যা দেখ তো মক্কেলটা এদিকে আহেনি না গেছে নি, ভালো করে যা দেখ।
এখন এখন এ নাই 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 নাই, গেছে গা।
চল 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 চালু চালু।
আরে বেটা চালু চল বেটা।
ভাই এনে একটা রিক্সা দেখছেন ভাই? হ্যাঁ, এনে একটা রিক্সা রাখছিলাম ভাই, আমার রিক্সাটা কে নিল?
ভাই আল্লাহ, আল্লাহ, গরিব মানুষের রিক্সাটা লয়ে গেছে, আমি তো নামাজ পড়তে গেছি, আমার রিক্সা লয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ তুমি বিচার করো আল্লাহ। আমি তো তোমার দরবারে গেছি নামাজ পড়তে আল্লাহ, আমার রিক্সাটা কি লাগা নিয়েছে, আমার সংসারটা কেমনে চালাবো আমি আল্লাহ।
আমার রিকশাটা, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, কি করে খাবো? আমার রিকশাটা লয়ে গেছে, আমি তো নামাজ পড়তে গেছি।
এ ভাই, আপনি কানতে আছেন কে ভাই?
ভাই, আমার রিকশাটা এনে রাখ, আমি নামাজ পড়তে গেছি ভাই, আমার রিকশাটা লয়ে গেছে ভাই।
এখান থেকে রিক্সা নিচে কেউ দেখছেন? ওনার রিক্সাটা যে এভাবে নিয়ে গেল, এখান থেকে নিয়ে গেছে রিক্সাটা,
ভাই একটু আগে রাখা ভাই, আমি নামাজ পড়তে গেছি মসজিদে ভাই, আমার রিকশাটা লয়ে গেছে ভাই।
এখান থেকে নিয়ে গেছে, এখানে নামাজ পড়তে গেছে আর রিক্সাটা নিয়ে গেছে।
ভাই আমি আর কেমনে চলবো ঘর ভাই?
এটা একটা দুঃখজনক ব্যাপার না? আহা ভাই, এটা কেমন হইলো ভাই? দেশটা কই আছে ভাই?